দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্ত লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব ৭৯। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। বেড়াতে গিয়ে রাখাল একটি পয়সা কুড়িয়ে পেয়েছে। ভাবলে বাজে লোক যদি পায় নির্ঘাত মেরে দেবে, তার চেয়ে কানা খোড়া ভিক্ষুককে দিয়ে দিলে সদ্দয় হবে পয়সাটার। ঠাকুরের কাছে কথাটা গোপন করলে না। শিশু যেমন তার মাকে সব কথা খুলে বলে, রামকৃষ্ণের কাছে রাখালের সেই রকম অনাবৃত্তি। একটা পয়সা কুড়িয়ে পেয়েছি, পথের ভিক্ষুক কাউকে দিয়ে দেব। ভেবেছিল ঠাকুর বোধহয় খুশি হবেন, কিন্তু তিনি জ্বলে উঠলেন। তোর দানের জন্যে বিশ্বভুবন বসে আছে, পয়সা তো আপনা থেকে তোর মুঠোর মধ্যে চলে আসেনি, তুই কুড়োতে গেলি কেন? বা আমি যে যাচ্ছিলুম ও পথে, পথের মধ্যে পড়ে রয়েছে। যে মাছ খায় না সে মাছের বাজারেই বা যাবে কেন? তোর যখন নিজের দরকার নেই তখন কেন তুই ও পয়সা ছুঁতে গেলি? দে, ফেলে দে পয়সা। সেদিন স্নানের আগে ঠাকুরকে তেল মাখাচ্ছে রাখাল। কি খেয়াল হলো, রাখাল একটা প্রার্থনা করে বসল। প্রার্থনা আর কিছু নয়, ভাব সমাধি চাই। রাখাল যত চায় রামকৃষ্ণ তত কঠিন হয়। রাখালও নাছোড় বান্দা, দিতেই হবে আমাকে সেই ঐশ্বরিক অনুভূতির উচ্চতর অবস্থা। রামকৃষ্ণ তখন কি করে, একটা নিদারুণ কথা বলে রাখালকে আঘাত করে বসল। সেই মর্মান্তিক আঘাতের যন্ত্রণা সইতে পারল না রাখাল। তেলের বাটি হাত থেকে ছুঁড়ে ফেলে দিয়ে হনহন করে ছুটে চলল। থাকবে না আর সে দক্ষিণেশ্বরে, ফিরে যাবে কলকাতা। কত দূর আর যাবে? ফটক পার হতে না হতেই পা দুটো তার অবশ হয়ে পড়ল। সাধ্য নেই দাঁড়িয়ে থাকে, বসে পড়ল সেইখানে, একেবারে নিরুপায়। এখন কি করি, কোথায় যাই, যেন জলে পড়ল রাখাল। নিরুপায়েরই উপায় আছে, জলেরই আছে আবার তীরাশ্রয়। ফটকের কাছে রামলাল, ঠাকুর পাঠিয়ে দিলেন নিয়ে যেতে। ক্ষমায় একবারে মাতা বসুন্ধরার মতো, দিন পাবনি করুণার মুক্তধারা। রামলালের পিছু পিছু রাখাল চলে এলো গুটিসুটি। অদবদন হয়ে দাঁড়ালো ঠাকুরের সামনে। কিরে, পারলি পারলি গণ্ডি ছাড়িয়ে যেতে?
সন্ধেবেলায় সেই রাখাল আবার বসেছে ঠাকুরের সামনে। রাখাল নরেনও আছে, আবার আছে হাজরা। হাজরা হচ্ছে শুকনো কাঠ, জপ করে, আবার ওরই ভেতর দালালির চেষ্টা করে। সবাই বলে ও এখানে থাকে কেন? তার মানে আছে, তার মানে আছে। জটিলে কুটিলে না থাকলে লীলা পোষ্টাই হয় না। তারপর হঠাৎ রাখালের দিকে চোখ ফেরালো রামকৃষ্ণ। বললে, সকালে তখন তুই রাগ করেছিলি তাই না? তোকে রাগালুম কেন? তার মানে আছে, ওষুধ ঠিক পড়বে বলে। পিলে মুখে তুললে পরেই মনসার পাতা টাতা দিতে হয়, বুঝলি? তারপর আবার ঈশ্বরীয় রূপের কথা বলছেন মাস্টারের দিকে চেয়ে। বলছেন, ঈশ্বরীয় রূপ মানতে হয়। জগদ্ধাত্রী রূপের মানে জানো? যিনি জগৎকে ধারণ করে আছেন, তিনি না ধরলে জগৎ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। মনকারীকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রীর উদয়। রাখাল বললে, মন মত্ত করি? সিংহবাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে রয়েছে। আবার আরেকদিন অভিমান হলো রাখালের, আবার ছেড়ে গেল দক্ষিণেশ্বর, আবার ফিরে এলো ঠাকুরের পদমূলে। তুই রাগ করে দক্ষিণেশ্বর থেকে চলে গেলি, আমি মার কাছে গিয়ে কাঁদতে লাগলুম। মা গো, এরা তোর অবোধ সন্তান, এদের অপরাধ নিসনি, তাই আবার ফিরে এলি। না এসে আর যাবি কোথায়? অধর সেনকে একদিন বললেন ঠাকুর, এরা শ্রাবণ মাসের জল নয়। শ্রাবণ মাসের জল হুড়হুড় করে আসে, আবার হুড়হুড় করে বেরিয়ে যায়। এরা থাকিয়ে জল, মাটি ফুঁড়ে এদের আবির্ভাব। ঠাকুরের পা টিপছে রাখাল, আর একজন ভাগবতের পণ্ডিত ভাগবতের কথা বলছে কাছে বসে। কথায় আর স্পর্শে রাখালের সেই প্রথম ভাব থেকে থেকে শিউরে উঠতে উঠতে একবারে নিশ্চল স্থির। ভাব তো নয়, ভাব বিলাসিতা। এই হলো নরেনের ধারণা। এইসব ভাব হচ্ছে স্নায়ু দৌর্বল্যের ফল, মানসিক মৃগী রোগ। ব্রাহ্ম সমাজের খাতায় নাম লিখিয়েছে দুইজনে, নরেন আর রাখাল। ব্রাহ্ম সমাজের সংকল্প নিয়েছে, অথচ একদিন দক্ষিণেশ্বরে এসে নরেন দেখতে পেল ঠাকুরের পিছু পিছু রাখালও চলেছে মন্দিরে। বিগ্রহের সামনে ঠাকুর ভূমিষ্ঠ হয়ে প্রণাম করছেন, পিছু পিছু রাখালও প্রণাম করছে। দেখে তো পায়ের রক্ত মাথায় উঠল নরেনের। রাখালের একই বিশ্বাসভঙ্গ, কথা দিয়ে এসে সেই কথার প্রত্যব্যয়।
ধরল রাখালকে, অন্তরালে ডেকে নিয়ে এলো। তীব্র ভৎসনার সুরে বললে, এ তোমার কি কাণ্ড? কেন, কি হয়েছে? কি হয়েছে মানে? এটা মিথ্যাচার নয়? কোনটা? এই যে মন্দিরে গিয়ে দেবদেবীকে প্রণাম করা। রাখাল চোখ নামালো, কথা কইল না। তুমি ব্রাহ্ম সমাজের অঙ্গীকারপত্রে সই করে দিয়ে আসনি? বলে আসনি নিরাকার ব্রহ্ম ছাড়া আর কিছু ভজনা করবে না, মানবে না দেবদেবী? তবু চুপ করে রইল রাখাল। কি করে মনের কথা বোঝাবে নরেনকে? ঠাকুরের ছোঁয়ায় সংস্কারের পুরনো গ্রন্থি সব খুলে গিয়েছে যে, ব্রহ্মের যে ইতি নেই, তার যে লেখাজোকা হয় না, তিনি যদি নিরাকার থাকতে পারেন, সাকার হয়েই বা থাকতে পারবেন না কেন? তিনি যদি সর্বাবরক হন, তবে তিনি শিলা মৃত্তিকাই বা আশ্রয় করতে পারবেন না কেন? গোড়ামের অন্ধকূপ থেকে ঠাকুর তাকে নিয়ে এসেছেন আকাশের নিত্য নির্মল উদারতায়। কিন্তু কিছুই বলতে পারল না। এত যার তেজ ও দীপ্তি, তার সঙ্গে রাখাল পারবে না তর্ক করে। তাই বলে নরেন ছাড়বার পাত্র নয়। সে গিয়ে ধরল ঠাকুরকে। রাখাল এই মিথ্যাচার করবে? গড় হয়ে প্রণাম করবে দেবদেবীকে? করলেই বা, ভগবান সব জায়গায় আছেন, শুধু মূর্তিতেই থাকবেন না। কিন্তু ও যে সই করে দিয়ে এসেছে, তাই বলে ও মত বদলাতে পারবে না? চিন্তার জগতে থাকবে না ও স্বাধীনতা? চিরস্বাধীন নরেন্দ্রনাথ থমকে গেল, কথা খুঁজে পেল না। রাখালের এখন সাকারে বিশ্বাস হয়েছে, তা কি করবে বলো? যার যেমন ধাত, যার যেমন পেটে সয়, তোর নিরাকারের ঘর, রাখালের সাকারের। সকলেই কি আর গোড়া থেকে নিরাকারে মন দিতে পারে? সাকার নিরাকার যে কোনো একটাতে বিশ্বাস থাকলেই হলো। নরেন ফিরে যাচ্ছিল, ঠাকুর ডাকলেন, বললেন, রাখালকে আর কিছু বলিসনি, সে তোকে দেখলেই ভয়ে জড়সড় হয়। সেই রাখালের অসুখ করেছে। সবাইকে উদ্বেগ জানাচ্ছেন ঠাকুর, বলছেন, এই দেখো আমার রাখালের অসুখ, সোডা খেলে কি ভালো হয় গা? শেষকালে যেন দৈববাণীর মতো বলে উঠলেন, যা রাখাল, তুই জগন্নাথের প্রসাদ খাগে যা। দেখতে পেলেন নারায়ণ বালকের রূপ ধরে সামনে এসে দাঁড়িয়েছে। ঠাকুরের প্রেমানুরঞ্জিত চোখ, গোপালকে দেখে যশোমতীর যেমন স্নেহ গদগদ দৃষ্টি। ধীরে ধীরে সমাধিতে ডুবে গেলেন রামকৃষ্ণ। যে মা এতক্ষণ ব্যস্ত ছিলেন সন্তানের জন্যে, সে মা এখন কোথায়? সাকার ছেড়ে ডুব দিয়েছেন নিরাকারের জলধিতে।
নন্দনবাগানে ব্রাহ্ম সমাজের উৎসবে নিমন্ত্রণ হয়েছে ঠাকুরের। ভক্তদের নিয়ে এসেছেন, সঙ্গে রাখাল। কিন্তু তাদের দিকে গৃহস্বামীদের লক্ষ্য নেই। উপাসনা শেষ হলে খাবার ডাক পড়ল, কিন্তু এদিক পানে কেউ তাকিয়ে দেখছে না। শুধু বড়লোক আর আত্মীয় কুটুমদের নিয়ে শশব্যস্ত। কই রে, কেউ ডাকে না যে রে? ঠাকুর বললেন ভক্তদের। ভক্তরা আর কি করবে, এদিক ওদিক তাকায়, কারোরই চোখের দৃষ্টি আকর্ষণ করতে পারে না। কে না কে এসেছে হেঁচি পেঁচি, এমনি মনোভাব। ঠাকুরের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল রাখাল। বললে, মশাই চলে আসুন। রাখালকে বড় বিঁধছে অপমান, অন্যায় ঔদাসীন্য অপমান ছাড়া আর কি। কিন্তু চলে আসুন বললেই তো আর চলে যাওয়া যায় না। আরে বোস, রাখালকে নিরস্ত করলেন ঠাকুর। গাড়ি ভাড়া 3 টাকা দুয়ানা কে দেবে? রোগ করলেই হয় না, পয়সা নেই আবার ফাঁকা রোগ, আর এত রাত্রে খাই কোথা? একসঙ্গে পাত পড়েছে সকলের। অনেক পরে যখন ডাক পড়ল এ দলের, তখন গিয়ে দেখল জায়গা নেই, সমস্ত আসন ভরে গিয়েছে। তখন এক পাশে নোংরা মতন একটা জায়গায় ভক্ত সমেত ঠাকুরকে বসানো হলো একধারে। নুন টাকনা দিয়ে দিব্যি লুচি খেলেন ঠাকুর। ভক্তরা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল ঠাকুরের দিকে। বিন্দুমাত্র অভিমান নেই, নেই এতটুকু দোষ দর্শন। কারুণ্য আর সৌশীল্যের প্রতিমূর্তি, উদারতা আর ক্ষমার সমাহার। লোক কল্যাণ কামনায় সর্বংসহ। পরের দোষ আর দেখব না, গর্বে আর পর্বত ভাবব না নিজেকে। ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় ঠাকুর।